পিজি হাসপাতালে এখন চিকিৎসা নিতে হলে ডাক্তারের সিরিয়াল নাম্বার নিতে পারেন এখন ঘরে বসে থেকেই। সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, ভাবতেই ভালো লাগে। অনেক বড় হাসপাতাল, গুরুত্বপূর্ণ চিকিৎসা হয়, ভোগান্তিতে পড়তে হয় অনেক রুগীদেরকে। ভিডিওটি দেখুন, মাত্র কয়েক সেকেন্ডে আপনি করে নিতে পারবেন, যে কেউ সহজে করতে পারবে, কঠিন কিছু নয়। ভিডিওটা খেয়াল করুন।
যে কোনো ব্রাউজারে এসে লিখেন পিজিতে অনলাইনে টিকিট বুকিং। এটা লেখার পর ওপিডি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম, এখানে একটি ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। ক্লিক করুন, ক্লিক করলে দেখবেন সমস্ত কিছু বাংলায় লেখা আছে। আপনি একটু স্ক্রল করেন আমার দেখানো মতে, স্ক্রল করে দেখেন এখানে অ্যাপয়েন্টমেন্ট ফর্ম লেখা রয়েছে। সেখানে আপনি এখানে আপনি দিবেন যে আপনি পিজিতে কি ইতিমধ্যে কোনো চিকিৎসক ইতিমধ্যে দেখিয়েছেন না এখনই নতুন দেখাবেন। যেহেতু আমি দেখাই নাই, আমি নাতে ক্লিক করলাম, আপনি যা হয় আপনি সেখানে ক্লিক করবেন। তো আপনি কোন রোগীর জন্য কি বিভাগের ডাক্তার দেখাবেন তার জন্য আপনি কি জানেন কি না। তো আমি যেহেতু জানি, তো আপনারাও সেটা আপনারা এখানে না জানলে না এতে ক্লিক করবেন। আমি হাতে ক্লিক করলাম। এখন আপনি কোন রোগীর জন্য কোন বিভাগের ডাক্তার দেখাতে চান সেটা আপনি ক্লিক করবেন। আমি যেহেতু অর্থোপেডিক সার্জারি একজন সার্জনকে দেখাতে চাচ্ছি, একজন ডাক্তারকে, তো আমি অর্থোপেডিক সার্জারি আমি সেই বিভাগের ডাক্তার ক্লিক করলাম। এবং সাক্ষাতের তারিখ নির্বাচন করুন। এখানে আপনি অবশ্যই কবে আপনি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা নিতে চাচ্ছেন আপনি সেই তারিখটা খেয়াল করবেন। এখানে আমি দশ মার্চ দুই হাজার পঁচিশ সোমবার আমি ডাক্তার দেখাতে চাচ্ছি। যেহেতু আমি ভিডিওটা তৈরি করে দেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য আসলে আমি এটা তৈরি করছি এক্সাম্পল হিসাবে। তো আপনি এখানে রুগীর নামের জায়গায় আপনি রুগীর নাম দিয়ে দিবেন। তো আমি একটি রুগীর নাম দিয়ে দিচ্ছি, হ্যাঁ আমার নাম দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আপনি এখানে অবশ্যই ইংরেজি সংখ্যায় আপনার মোবাইল নাম্বারটা কিন্তু আপনাকে দিতে হবে। আমি উদাহরণস্বরূপ একটা মোবাইল নাম্বার আপনাদেরকে ডেমো হিসাবে দিয়ে দেখাচ্ছি। তারপর আপনার রুগীর বয়স কত, ওই রুগীর বয়সটা আপনি এখানে দিবেন, কত বছর কত মাস চলতেছে রুগীর বর্তমান বয়স, আপনি সেটা আপনি এখানে উল্লেখ করবেন। তো আমি এখানে উদাহরণস্বরূপ হিসাবে উনিশ বছর দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন আমি এখানে লিখে দিচ্ছি বয়সের জায়গায় উনিশ বছর, এবং আপনি মাসার জায়গায় এখানে কিন্তু মাসটাও কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে ধরেন এক্সাম্পল স্বরূপ দুই মাস, যে রুগীর বয়স উনিশ বছর দুই মাস চলতেছে, এটা আপনাকে রুগীর বয়সটা আপনাকে উল্লেখ করতে হবে। তারপরে রুগী পুরুষ নাকি মহিলা সেটা উল্লেখ করবেন। তো আমি যেহেতু রুগী পুরুষ হিসাবে এখানে উল্লেখ করতে চাচ্ছি। তারপরে আপনি এখন সব কিছু হয়ে গেলে আপনি রুগী কখন ডাক্তারের শরণাপন্ন হতে চাচ্ছেন, সকালে, দুপুরে না বিকালে দেখাবেন। এখানে আপনি যে কোনো একটা সময় খেয়াল করে আপনি সকালে দেখাবেন না দুপুরে দেখাবেন সেটা ক্লিক করবেন। এরপরে নিশ্চিত করবেন, অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করুন, এই যে সবুজ যে অংশটা রয়েছে এখানে ক্লিক করলে আপনার একটা সিরিয়াল নাম্বার অটোমেটিক তৈরি হয়ে যাবে। আমি পুরো প্রসেসিংটা দেখালাম এখানে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, যেহেতু আমি রুগী হিসাবে কাউকে দেখাচ্ছি না, ভিডিওটা তৈরি করা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। আমি যেহেতু আমি ডাক্তার দেখাচ্ছি না, তাই আমি অ্যাপয়েন্টমেন্ট বাতিল করতে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে আমি অ্যাপয়েন্টমেন্টটা বাতিল করে দিচ্ছি। অবশ্যই আপনারা এভাবে কিন্তু এখন থেকে আপনারা সিরিয়াল নাম্বার ঘরে বসেই নিতে পারেন।